আজ আমার রেসিপি নরম তুলতুলে চারকোনা পরোটা। ময়দা নিলাম 500 গ্রাম ময়দার জন্য 2 টেবিল চামচ রিফাইন তেল, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 চামচ গুঁড়ো চিনি, হাফ চামচের মতো নুন। খুব ভালো করে মাখিয়ে নেব। এই যে এরকম হয়ে যাবে, আমার মাখাটা ঠিক হয়েছে। এবার যে যাতে করে আমি ময়দা নিয়েছিলাম ঠিক তারই আমি হাফ বাটি জল নিলাম। অল্প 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 করে দিয়ে মাখাতে হবে। 3-4 মিনিট এরকম মাখিয়ে নিতে হবে। রেখে দেব ঢাকা দিয়ে। ফেরত এলাম, খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। এবার আমি লেচি কেটে নিলাম। সব কটা লেচি কেটে নিলাম। এবার আমি লেচিগুলোকে গোল করে নেব বেলার সুবিধার জন্য। সবগুলোতে আমি তেল ব্রাশ করে নিলাম। একটা লেচি নিলাম, শুকনো ময়দা ছিটিয়ে লেচিগুলো বেলে নেব। এরকম করে বেলে নিলাম। একটু বড় সাইজ করেছি, মানে এগুলো একটু পাতলা বেশি ভালো লাগে। এবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি, পুরোটা তেল ব্রাশ করে নেব শুকনো ময়দা। তারপর এটা দুটো একটা ভাঁজ করলাম, ঠিক এই দিক দিয়ে ওই মাপের আর একটা এর উপরে দিয়ে দিলাম। তারপর এদিকে একটা আর এইদিকে একটা, এগুলো ভালো করে মুড়ে দিতে হবে, নাহলে বেলার সময় খুলে যাবে। এবার বেলে নিচ্ছি। হয়ে গেছে চারকোনানের পরোটা। চাটুতে দিয়ে দিলাম। ফুলে গেল। ফুলে যাওয়ার পর তবেই তেল দেব। এবার একটু তেল দিয়ে দিলাম। তবে এতে বেশি তেল লাগে না, অল্প তেলেতেই এই পরোটা হয়ে যায়। পুরো বালিশ হয়ে গেল, ফুলে একেবারে। বালিশের মতো ফুলকো পরোটা হয়েছে, চারকোনানি পরোটা।
সব কটা পরোটা আমার হয়ে গেছে এবং কত নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে পরোটাগুলো। দেখুন, আমি ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন, প্রতিটা ভাঁজ নরম হয়েছে।